ধন্যবাদ সবাইকে, নমস্কার। আজকের এই মহতি উদ্যোগের সম্মানিত অতিথিবৃন্দ, ইতিমধ্যে আমরা নাম জেনেছি। আমাদের এই দিনহাটার খুব গুণী মানুষরা, এই গুণী মানুষরা এখানে উপস্থিত হয়ে আমাদের কর্মশালাটাকে আরও গতিবেগ করেছেন এবং এখানে যারা অক্লান্ত পরিশ্রম করে এই ওয়ার্কশপ আয়োজন করেছেন, তোমাদের এই যারা শিক্ষার্থী তাদেরই প্রিয় শিক্ষক মণ্ডলীরা, এই শিক্ষক মণ্ডলীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে তোমাদের জন্য। আমি এটা জেনেছি, আমি জেনে আনন্দিত হয়েছি যে নর্থ বেঙ্গলে কোনো আর্ট কলেজ বা চারুকলা বড় শিক্ষা প্রতিষ্ঠান নাই। তোমাদের শিক্ষকরা নিজ উদ্যোগে শিল্পচর্চা নিজেরাও শিখেছেন এবং তোমাদের ভেতর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
দিনহাটা পাইওনিয়ার ক্লাবের ছিয়াশিতম বর্ষ উদযাপন উপলক্ষে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে জল রং কর্মশালা। প্রশিক্ষণ দিচ্ছেন শ্রী সমীর কুমার বৈরাগী, নড়াইল, বাংলাদেশ। কর্মশালায় কুড়ি জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। কর্মশালায় আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রশিক্ষক শ্রী সমীর কুমার বৈরাগী মহাশয়। উপস্থিত ছিলেন মাননীয় শ্রী মানবেন্দ্র মজুমদার, শ্রী সুজন চক্রবর্তী, শ্রী জগদীশ বর্মন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির সম্পাদক শ্রী রথীন্দ্রনাথ সাহা।
আমি জটিলভাবে হ্যাভি সাবজেক্ট নিলাম, তোমরা বুঝতে পারলে না, তাহলে লাভটা কি? এবার আমরা ল্যান্ডের কিছু কালার দিয়ে দিই। এই কালারটাই ওইটাকে আমি ট্রান্সফার করি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Pioneer ক্লাবের ছিয়াশিতম বর্ষ উদযাপন উপলক্ষে আজ দিনহাটা পাইওনিয়ার ক্লাবে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে জলরং কর্মশালা। এই জলরং কর্মশালায় প্রশিক্ষণ দিচ্ছেন মাননীয় শ্রী সমীর কুমার বৈরাগী মহাশয়। তিনি এসছেন বাংলাদেশের নড়াইল থেকে। এখানে মোট কুড়ি জন শিশু চিত্রশিল্পীরা তারা প্রশিক্ষণ নিচ্ছে। আমাদের লক্ষ্য, আগামী দিনে আমাদের দিনহাটার ছোটো ছোটো শিশুরা মহিরুতে রূপান্তরিত হবে জল রঙের, জল রঙের দক্ষতার সঙ্গে কাজ করবে এই লক্ষ্যে উত্তরবঙ্গ চারুকলা সোসাইটির এই উদ্যোগ। আপনারা আমাদের এই উদ্যোগের পাশে সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।